প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওর প্রথমেই আমি আমার প্রাণ প্রিয় Provashi ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। তারা রাত দিন পরিশ্রম করে দেশের জন্য কাজ করে যাচ্ছেন এবং দেশের তার পরিবার পরিজন ছেড়ে প্রবাসে থাকেন খুব কষ্ট করে। এই হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল Airport থেকেই তারা বিভিন্ন দেশের উদ্দেশ্যে রওনা দেন। এটি একটি ইন্টারন্যাশনাল Airport, এখান থেকেই এশিয়া মহাদেশ এবং অন্যান্য দেশে এখান থেকেই যাওয়া যায় এবং এটি একটি ব্যস্ততম Airport. এটি হচ্ছে ট্রলি, এটিতে করেই আমার Provashi ভাইয়েরা এবং যারা বিদেশ গমন করেন তারাই এটিতে করে লাগেজ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যান এয়ারপোর্টের ভিতরে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এটি হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক Airport. এয়ারপোর্টের ভিতরে অংশটি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এবং খুবই সাজানো গোছানো। এটি বাংলাদেশের একটি ব্যস্ততম ইন্টারন্যাশনাল Airport. এখান থেকে আন্তর্জাতিকভাবে মানুষ এক প্রান্ত থেকে এক দেশ থেকে অন্য দেশে যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এটি হচ্ছে এয়ারপোর্টের সামনের একটি চিত্র। বিভিন্ন দেশের বিভিন্ন বিমানের সময়সূচি দেওয়া আছে। এটি হচ্ছে একটি জালি ফ্যান এবং বিভিন্ন জায়গায় ফ্যান স্থাপন করা আছে যাতে যাত্রীরা সহজভাবে এবং আরামদায়ক ভ্রমণ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পার্কিং এরিয়া। এখানে বিভিন্ন গাড়ি এখানে পার্কিং করা হয় এবং এই রাস্তাটি দিয়ে যাত্রীরা চলে যান তার বাসার উদ্দেশ্যে। এটি খুবই উঁচু একটি জায়গা এবং এই জায়গাটি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন। আমার প্রাণপ্রিয় Provashi ভাইয়েরা এবং বিভিন্ন ধরনের লোকজন এখানে গাড়ি পার্কিং করে থাকেন। দেখতে পাচ্ছেন এরিয়াটি খুব বড় এবং প্রশস্ত।
আমি এখন আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে। দেখতে পাচ্ছেন এয়ারপোর্টটি খুবই সুন্দর। এটি হচ্ছে পার্কিং এরিয়া। এখানে আমাদের Provashi ভাইয়েরা এখানে গাড়ি রাখেন এবং বাংলাদেশ থেকে প্রবাসে চলে যান এবং প্রবাস থেকেও বাংলাদেশে খুব সহজে এখানে আসেন। পরিবেশটি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
আমরা নিজ আপন ভূমি, জন্মভূমি ছেড়ে যারা প্রবাসে রয়েছি, আমরা সকলে দেশের জন্য কাজ করে যাব এবং দেশকে উন্নত করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাব ইনশাল্লাহ। এখানে পরিবেশটি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। রাস্তার এক পাশে গাছ এবং এক পাশে মানুষ হাঁটার চলাচলের ব্যবস্থা করা হয়েছে। খুবই সুন্দর একটি জায়গা।
প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।